হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Recipes and vlogs by Shamima Afrin চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমার আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে টেংরা মাছের ঝোল রেসিপি। তো চলুন ঝটপট রান্নাটা দেখে নিই। এখানে আমি ট্যাংরা মাছ কেটে ধুয়ে বেছে নিয়েছি। এবার এতে দিয়ে দিলাম লবণ, আর দিচ্ছি হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া। এবারে এই লবণ, হলুদ, মরিচের গুঁড়ার সাথে মাছটাকে একটু আলতো করে মেখে নিচ্ছি। রান্নার আগে হালকা একটু ভেজে নিলে আমার কাছে বেশি ভালো লাগে। যদিও ছোট মাছ আমরা ম্যাক্সিমামই কষিয়ে রান্না করি, তবে ট্যাংরা মাছের বেলায় একটু ভেজে নিলেই ভালো লাগে। এখানে আমি সবজি কেটে নিয়েছি। এখানে আছে বড় সাইজের একটা শসা, সাথে আছে বেগুন আর সজনে ডাঁটা। এরকম পাঁচমিশালি সবজি দিয়ে মাছের ঝোল খেতে আমার কাছে বেশি ভালো লাগে। এবারে মাছ ভেজে নেয়ার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতেই মাছ দিয়ে দিচ্ছি। যেহেতু ছোট মাছ তাই সবগুলো একসাথেই দিয়েছি। আলতো করে এভাবে একটু ছড়িয়ে দিব, যাতে করে মাছ ভেঙেও না যায়, আবার কোনোটা একদম কড়াইয়ের সাথে লেগেও না যায়। তো এই যে দেখুন, আমার মাছ ভাজা কিন্তু হয়ে গেছে। তেলটা ভালো মতো গরম করে মাছ দিলে কিন্তু মাছ লেগে যায় না বা ভেঙে যায় না। এই পর্যায়ে আমি মাছ আলাদা একটা পাত্রে উঠিয়ে রাখলাম। এবারে সেই কড়াইয়ে আমি আর কিছুটা তেল দিয়ে দিলাম। দিচ্ছি পেঁয়াজ কুচি। এবারে পেঁয়াজটাকে বাদামি করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজার সময় চুলোর আঁচটা আমি মিডিয়ামে করে দিয়েছি, যাতে করে পেঁয়াজ পুড়ে না যায়। আর এবারে দিলাম লবণ। ভালো করে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। ভালোভাবে পেঁয়াজ ভাজা হয়ে গেলে এবারে মশলা কষানোর জন্য পানি দিয়ে দিচ্ছি। এখন একে একে সব গুঁড়ো মশলা দিয়ে দিব। প্রথমে দিচ্ছি হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, দিচ্ছি রসুন বাটা আর সামান্য আদা বাটা। এবারে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা কষানোর উপরেই আপনার রান্নার স্বাদ নির্ভর করে। মশলা কষাতে কষাতে যখন মশলার গায়ে তেল উঠে আসবে তখন বুঝবেন আপনার মশলা কষানোটা হয়ে গেছে। এই যে দেখুন, মশলা কষাতে কষাতে এটা কিন্তু ঘন হয়ে যাচ্ছে। আরও কিছুক্ষণ কষিয়ে নেবার পর তারপর সবজি দিয়ে দিব। দেখুন, মশলার কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে। আর এই যে দেখতে পাচ্ছেন উপরে তেল উঠে এসেছে। যে কোনো রান্নার ক্ষেত্রে মশলাটা এভাবে ভালো করে কষিয়ে তারপর যদি রান্না করেন তাহলে কিন্তু সেই তরকারির স্বাদটা অনেক বেড়ে যায়। এবারে আমি সেই কেটে ধুয়ে রাখা সবজি দিয়ে দিলাম। সবজিটাকে ভালোভাবে মশলার সাথে একদম ভালো করে মাখিয়ে নেড়ে দিচ্ছি।
সব মশলার সাথে ভালোভাবে সবজিটা মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবারে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একদম কমিয়ে দিব। ফিরে আসছি 5 মিনিট পর। এবারে চেক করে নিচ্ছি যে সবজিটা পুড়ে গেল কিনা বা সবজি থেকেই পানি উঠেছে কিনা। তো এই যে আবারও একটু নেড়ে চেড়ে দিলাম, আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলার আঁচটা কিন্তু কমানোই আছে। আরও 5 মিনিট পর ফিরে আসলাম। এবারে আমি এটাতে সামান্য একটু পানি দিয়ে দিব। পানিটা কিন্তু একবারেই দিব না, তরকারিতে 2 ধাপে পানি দিলে বেশি ভালো হয়, ঝোলটা গাঢ় হয়। প্রথমে এই যে অল্প পানি দিয়ে এবারে চুলোর আঁচটা একেবারে লো থেকে সামান্য একটুখানি বাড়িয়ে দিব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসছি আরও 5-7 মিনিট পর। এই যে দেখুন, সবজিটা কিন্তু অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি ঝোলের পানি দিয়ে দিব। এখন বেশি করে পানি দিয়ে দিচ্ছি। ঝোলের পানি দিয়ে দিয়েছি। এবারে আগে থেকে ভেজে রাখা মাছও দিয়ে দিব। চুলোর আঁচটা কিন্তু এই পর্যায়ে একদম হাই হিটে করে দিব, যাতে করে ঝোলটা গাঢ় হয়ে যায়। আর যতটা ঝোল রাখতে চাই তার একটু আগেই চুলা থেকে নামিয়ে ফেলবো, কারণ চুলা থেকে নামানোর পরও আর কিছুটা টেনে যায়। তো এই যে একদম হাই হিটে রান্নাটা হচ্ছে। তো বলুন কেমন লাগলো আমার আজকের এই ট্যাংরা মাছের ঝোল রেসিপিটা? আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আমার দেয়া কোনো ভিডিওর আপডেট আপনার মিস না হয়ে যায়। আপনারা সবাই খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। তো এই যে আমার ট্যাংরা মাছের ঝোল একদম রেডি। আল্লাহ হাফেজ।